তোমাকে যদি এখন সবাই ব্যর্থ বলে, তাহলে তুমি বিশ্বাস করো তোমার গল্পটাকে এখনও লেখা হয়নি, সেটা এখনও অনেকটাই বাকি। তোমাকে যদি সবাই মাটিতে ফেলে দেয়, তাহলে তুমি ভালো করে মনে রাখো, এটা তোমার কখনো শেষ নয়, এটা তোমার জীবনের সবেমাত্র শুরুটা। যে জীবনে শুধুই সফলতা দিয়ে ভরা, তার গল্প কেউ কখনো মনে রাখে না। তুমি একবার যখন পড়ে গেছো, তাহলে তুমি দাঁড়াও, আবারও উঠে দাঁড়াও। তোমার পায়ের নিচে থাকা জমিনটাকে কামড়ে ধরে হলেও একবার তুমি উঠে দাঁড়াও। এই ব্যর্থতা তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। মানুষ তার জীবনে ততক্ষণ পর্যন্ত হারে যতক্ষণ না সে তার লড়াইটা ছেড়ে দেয়। তুমি তোমার জীবনে হেরে গেছো সেটা হয়তো ঠিক, কিন্তু কখনো সেটা শেষ করে দিও না। তোমার জীবনের যুদ্ধটা এখনও তো অনেকটা বাকি। তাহলে তুমি কোথায় যাচ্ছ? তুমি কি তোমার নিজের কাছ থেকে পালিয়ে যাচ্ছ? তাহলে আমি কি ভেবে নেব তুমি একটা ভীতু কাপুরুষ যে বাস্তবতার কাছে নিজের মাথাকে নত করে দেয়? যদি তোমার রক্ত এখনও গরম না হয়, তাহলে তুমি হয়তো বা মরে গেছো, আর তুমি এই দুনিয়ার বুকে বেঁচে নেই। ব্যর্থতা তোমাকে কখনো থামাতে পারে না যদি তুমি নিজে নিজেকে কখনো থামিয়ে না দাও। তাহলে তুমি কেমন মানুষ যে ব্যর্থতাকে ভয় পাও? তোমার নিজের মধ্যে থাকা আগুনটাকে একবার হলেও সেটাকে জ্বালিয়ে দে, যে আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে তোর জীবনের মধ্যে থাকা সমস্ত রকমের ভয়ভীতি। তোমার সাফল্য একদিন হাঁটু গেড়ে দাঁড়িয়ে থাকবে। তুমি যদি তোমার আজকের এই কষ্টটাকে তোমার নিজের শক্তি হিসাবে তাকে ব্যবহার করতে পারো, তোমার জীবনে শুধুমাত্র তুমি একবার নয়, তোমাকে হাজারবার পড়তে হতে পারে। তুমি চেষ্টা করবে তো হেরে যাবে, আবার চেষ্টা করবে, আবারও হেরে যাবে। তখন তোমাকে মানুষ হয়তো বা বলবে, তুই এটা আর কখনো পারবি না, তোর দ্বারা কিছুই হবে না। তবে তুমি সেই সময় শুধুমাত্র একটা কথাই ভালো করে মনে রাখবে, এই সমস্ত কথাবার্তা একমাত্র তারাই তোমাকে তোমার জীবনে বলতে পারে যারা কোনোদিন নিজেদের চেষ্টার ত্রিসীমানা পর্যন্ত যায়নি। ব্যর্থতা মানে কি তুমি তাহলে শেষ? তা কিন্তু নয়। ব্যর্থতার মানেটা হলো তুমি তোমার সঠিক পথে এখনও আছো, শুধু দরকার আর একটু পরিশ্রম। আমরা যদি ভালো করে দেখি তাহলে দেখতে পাই যে সফল মানুষ এবং ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য শুধু একটা জায়গায়, আর সেটা হলো সফল মানুষ তারা তাদের জীবনের কাছে অনেকবার হেরেছে, কিন্তু তারা আবার তাদের জীবনের জন্য, তাদের ভবিষ্যতের জন্য আবারও উঠে দাঁড়িয়েছিল। এবং ব্যর্থ মানুষ তারা তাদের জীবনের কাছে হেরে গিয়ে আর কখনো উঠে দাঁড়ানোর সাহসটা পায়নি। এবং ঠিক এই জায়গাতে আমাদের জীবনের কঠিন মানেটা কিংবা অর্থটা লুকিয়ে থাকে। তাহলে দেখো, ব্যর্থতা সে তো আসবেই, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিন্তু তুমি তাহলে কি করবে? সেই মুহূর্তে কান্নাকাটি করবে, নাকি তুমি নিজের পরিশ্রম দিয়ে এবং নিজের ঘাম দিয়ে আবারও মাথা উঁচু করে দাঁড়াবে? তাহলে তুমি এখন একটা ছোট্ট করে আমাকে প্রশ্নের উত্তর দাও। একজন বক্সার যখন সে লড়াই করার জন্য খেলার ময়দানে নেমে যায়, তখন কি সে মুহূর্তের মধ্যেই জয় অর্জন করে? যার উত্তরটা হলো না। সে অনেকবার মাটিতে পড়ে যায়, পড়ে যাওয়া সত্ত্বেও আবারও সে উঠে দাঁড়ায়, আবারও সে তার প্রতিপক্ষকে মারতে শুরু করে। এমনকি সে নিজেকেও একটা সময় মার খেতে হয় এবং একটা পর্যায়ে দেখা যায় দুইজনের মধ্যে কোনো একজন জিতে যায়। আর এটাই হলো খেলা। ঠিক আমাদের জীবনও এক একটা খেলার ময়দান, যেখানে প্রতিনিয়ত নিজের সাথে নিজের লড়াই করে বাঁচতে হয়।